হাই ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি।
দেখো, আমিও।
আর বেটু, হ্যাঁ বেটুও ভালো আছে। তো আমি আজকে ভিডিও বানাচ্ছি, আবার আজকে সেই রবিবার, এক সপ্তাহ পর আবার ভিডিও বানাচ্ছি। তো আমি খুব খুবই খুশি, অনেকগুলো ভিডিও করে নিয়েছি, এখন এক সপ্তাহ চলে যাবে, আর ভিডিও না বানালেও চলবে। তো এখন ঘরে কেউ নেই, তোমরা তো সবাই জানো যে আমাদের ঘরে তো কেউ জানে না, আমি আমার হাজবেন্ড আর আমার ছেলে ছাড়া আর কেউ জানে না। তো শাশুড়ি শ্বশুর ননদের ডান্স ক্লাস থাকে, তো ওইখানে যায়, তো সেই জন্য আমি একটু টাইম পাই। জানি না এর পরের বছর থেকে তো ওরা যাবে না নাচের ক্লাস, তো আমি কি করে ভিডিও বানাবো সেটা তো আমার অনেকই টেনশন। তো আপনারা সবাই যদি আমার নাচ ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্টও করবেন। তো আমি অনেক হাঁপিয়ে গেছি এখন, হ্যাঁ এতক্ষণ ডান্স করছিলাম, আমার বেটু আমার ভিডিও করে দিচ্ছিলো, তাই হাঁপিয়ে গেছি।
আমি করছিলাম এতক্ষণ।
আমরা খুবই মজা করছি এখন। এখন ভিডিও বানিয়ে নিয়েছি, তারপর আরও এখন কত কাজ আছে, সব কাজ সারতে হবে, নাহলে এতক্ষণ কী করছিলাম ঘরে, নাহলে মানে জবাব দিয়ে দিয়ে পাগল হয়ে যেতে হবে। তো অনেক কাজ আছে, এই যে বাসন টাসন মাজা, হ্যাঁ সব সব কাজ আছে এখন পড়ে।
খুব গরম।
হ্যাঁ তো টাটা বাই, হ্যাঁ টাটা বাই।
টাটা।
তো বাস।